তোমরা জামাইবো নাকি? পড়াও পড়াও। মুক্তিযোদ্ধারা যে এক জায়গায় দাঁড়া রয়েছে, এরা কি শহীদ মিনার? হ্যাঁ, তুমি দাঁতের ভোগ খোয়াও, আমার তো দাঁতের ভোগ খোয়ান লাগতো না। ম্যাডামের জিগাও দাঁতের ভোগ, এরা কি শহীদ মিনার? হ্যাঁ, এরা কি শহীদ মিনার? হ্যাঁ, শহীদ মিনার এরা, শহীদ মিনার। এরা কি? এরা কি? হ্যাঁ, এরা কি গাইতেছে? হ্যাঁ, এটা কি পিছনে কি লিয়া? শিক্ষিকা? মাশাআল্লাহ, শিক্ষিকা। এরা কি? হ্যাঁ, আপনারা কি মুক্তিযোদ্ধা? আপনারা মুক্তিযোদ্ধা? আপনারা কি মুক্তিযোদ্ধা? হ্যাঁ হ্যাঁ। আমি প্রধানমন্ত্রী, আমার স্বপ্ন ডিজিটাল বাংলাদেশ গড়ার। তুমি কি প্রধানমন্ত্রী? তুমি প্রধানমন্ত্রী? তোমার স্বপ্ন কি ডিজিটাল বাংলাদেশ গড়া, তাই নাকি? হ্যাঁ, ডিজিটাল বাংলাদেশের অনেকটুকু হইতেছে, আস্তে আস্তে দেশ ডিজিটাল হইতেছে, ঠিক আছে। আপনি কি? হ্যাঁ, আপনি ম্যাডাম? কার ম্যাডাম আপনি? হ্যাঁ, টিচার আপনি? আপনারা মুক্তিযোদ্ধা নাকি? আর এই যে এই লোকটাকে, এই লোকটা, হ্যাঁ রে, এই লোকটা সবজি পুড়ে যায়। আপনি কি? আপনি কি? আপনি কি বিক্রি করেন? দধি বিক্রি করেন? কি বিক্রি করেন আপনারা? ফেরিওয়ালা। এই লোক ফেরিওয়ালা নাকি? দারুণ ফেরি করে বেড়াইতেছে। এগুলা কি বেচেন? এগুলা কত? একটা দাম কত? হ্যাঁ, এইটা একটার দাম 100 টাকা। ঠিক আছে, ঠিক আছে, ফেরি করেন, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওনার কাছে গেছি, ওনার কাছে আবার যাইতেছি। আপনি কি ঘটক? আপনি ঘটকালি করতেছেন? কেগো কেগো ঘটকালি করতেছেন আপনি? কই কাগো কাগো কই জামাই বউ কই? হ্যাঁ, হ্যাঁ বিয়ে হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর সুন্দর লম্বা লম্বা দাড়ি, খুব সুন্দর খুব সুন্দর, ভালো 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 ভালো। হ্যাঁ, এই কি এই পার্টি কি করে? এই কি? হ্যাঁ, শিক্ষার্থীর শিশু শ্রম বন্ধ হোক নাকি ফাতেমা ম্যাডামের কাছে আবেদন জানাইছে নাকি হেডমিস্ট্রেস ফাতেমা বেগম সহ সকল টিচার শিক্ষার্থীরা চাই শিশু শ্রম বন্ধ হোক, ভালো কথা লিখছে। ঠিক আছে, আপনি ভাঙেন না, ভাঙেন না, কি মন খারাপ নাকি টাকার দরকার? হ্যাঁ হ্যাঁ, এই কি করতেছে? ঘাস কাটতেছে এরা?
গ্রাম্য কৃষকেরা কি ঘাস কাটতেছেন? বদলির হাজিরা কত? দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আছে দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি কি কৃষক? মাশাল্লাহ মাশাল্লাহ, কৃষক নাকি? দেখি দেখি। হ্যাঁ, দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ। আর বাকি কই? ও হ্যাঁ, কি দান করতেছে? দারুণ। আপনি কি কৃষক? আপনি কি করতেছেন? ধান কাটেন? কি করেন আপনি? কি করেন? ধান কাটতেছেন? হ্যাঁ, কত কত নিজের ধান নাকি বদলি? আপনি নিজের ধান না বদলি?
নিজের দান,
ক্ষেত নিজের ক্ষেতের ধান না বদলি?
নিজের ক্ষেত, নিজের ক্ষেত।
নিজের ক্ষেত। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, সুন্দর হয়েছে, ঠিক আছে, কাটতে থাকেন কাটতে থাকেন। এটি সব এন্ট্রি হয়েছে? হ্যাঁ
ওই যে আপনি ওইটা দেখছেন
হ্যাঁ, দারুণ হয়েছে দারুণ হয়েছে। দাড়িটাই তো সেরকম সুন্দর দেখা যায়। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, গটলাগালি করে টেয়া পান। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। পড়ান, কি পড়াইতেছেন আপনি? কি পড়াইতেছেন? হ্যাঁ, পড়ান পড়ান তো দেখি।
স্টুডেন্ট সব
শুনেন, আপনি একটু মাইক দিয়ে বলেন, গাইডের দরকার ওটা গুলো বসেন, তাও এভাবে দাঁড়ায় না থেকে বলেন বলেন।
স্যার আবার শহীদ মিনার একটু শেষ করে দিতেন।